আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো মূলত CapCut-এ যে এক্সপোর্টিং প্রবলেমটা। আমরা যদি এখান থেকে ভিডিওটাকে ফাইলটা অর্থাৎ প্রজেক্টে এক্সপোর্ট করতে যাই, এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট কানেকশন। ওকে, আমরা মূলত আমাদের এখানে কিন্তু ওয়াইফাইটা অন আছে। উপরে আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাইটা অন। যদি আমরা প্রজেক্টে ক্লিক করে আবারও এক্সপোর্টে ক্লিক করি তাহলে সেম প্রবলেম। তো আজকের ভিডিওতে দেখাবো যে নো ইন্টারনেট কানেকশন যে প্রবলেমটি, এটা কীভাবে সলভ করবেন। এবং আমরা সেটিং অপশনে গিয়ে আপনাদেরকে ভার্সনটি যদি দেখাই, এখান থেকে একদম যে লেটেস্ট ভার্সন, মূলত আমরা লেটেস্ট যে ভার্সনটি আছে এটা মূলত এখান থেকে আমরা কিন্তু ইউজ করতেছি। ওকে, তো আজকের ভিডিও দেখলে আশা করি খুব সহজে আপনারা নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটি সলভ করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, CapCut অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে ধরে অ্যাপ ইনফরমেশনে চলে যাব। যাওয়ার পর এটা যে ডাটাটা আছে আমরা ক্লিয়ার করে নেব। ওকে, ক্লিয়ার করার পর আমরা আমাদের ফোন থেকে CapCut অ্যাপ্লিকেশন টোটালি ক্লোজ করে দিব। তারপর এখান থেকে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। ওকে, আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা টাইপ করব CapCut। Okay, CapCut log in. Okay, চাইলে আপনি এখান থেকে এর আগে ভিপিএনটা কানেক্ট করে নিতে পারেন যদি প্রবলেম মনে হয়। তো ভিপিএন কানেক্ট করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর অসংখ্য ভিপিএন দেখতে পাবেন। আমি এর ভিতর থেকে সুপার ভিপিএনটা কানেক্ট করে নেব যদি আপনার প্রবলেম হয়, না হলে আপনার ভিপিএন কানেক্ট করার প্রয়োজন নাই। আমরা আমাদের মতো করে এখান থেকে সুপার ভিপিএনটি কানেক্ট করে নেব। এই ভিপিএন আপনি হচ্ছে প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনি এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এখান থেকে অবশ্যই সার্ভারটাকে আপনি সিঙ্গাপুর সিলেক্ট করুন। এখানে অনেক ধরনের সার্ভার পেয়ে যাবেন। লোকেশন সিলেক্ট করে জাস্ট কানেক্ট অপশনে ক্লিক করবেন এবং জাস্ট 5-6 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। ওকে, ভিপিএন কানেক্টেড, আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। আমি যেটা বলছি এটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন আমি পুনরায় CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে, সরি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে এখানে CapCut log in লিখে সার্চ করলে আমাদের সামনে এইরকম একটু হচ্ছে পেজ চলে আসবে। ওকে, যে সর্বপ্রথম যে পেজটি দেখতে পাচ্ছেন জাস্ট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এই পেজটি লোড নিয়ে পেজটি ওপেন হয়ে যাবে এবং এটাকে আপনি ভালোভাবে দেখতে চাইলে আপনি এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইডে করে নিতে পারেন। আমাদের আপাতত প্রয়োজনে আমরা আরেকটি নেক্সট একটি পেজ নিব। ওকে, এর জন্য এখান থেকে যে পেজ অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা সরাসরি প্লাস এখানে ক্লিক করবো, নিউ ট্যাব নিব। ওকে, অর্থাৎ যেভাবে নিউ ট্যাব নিয়ে থাকে। দেন এখান থেকে আমরা টাইপ করব TEMP temp mail. ওকে, আর জাস্ট দেখবেন সার্চটা চলে আসবে ট্যাম্প মেইল লিখে এবং ট্যাম্প মেইল নামে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন .org, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের এখানে জাস্ট ভেরিফাই হচ্ছে যে এখানে হিউম্যান কি রোবট। ওকে, জাস্ট যেভাবে সিম্পলি নিয়ে থাকে, অনেক সময় হয়তো বা নিবে, অনেক সময় হবে নিবে না। ওকে, তো জাস্ট আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আমাদের কিন্তু আমি জাস্ট চেক মার্ক দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের হচ্ছে চেক মার্ক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের টেমপ্লেট ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে your temporary email address loading নিচ্ছে। ওকে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে এর ভিতরে কিন্তু আমাদের একটি মেল এখানে ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো মেল ক্রিয়েট হয়ে গেলে এখান থেকে আমরা কপি করে নিব মেইলটাকে। ওকে, এবার আমরা চলে যাব হচ্ছে সেম যেই ট্যাবে ছিলাম ক্যাপকাট লগ ইন, ওই ট্যাবে চলে যাবো। এখানে ইন্টার ইমেল, এখানে জাস্ট একটা ইমেল পেস্ট করবো যেটাকে আমরা কপি করে নিলাম এবং এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে পাসওয়ার্ড আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। ওকে, আমি এখান থেকে আমার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। তারপর এখানে চেক মার্ক বসে এখানে সাইন আপে ক্লিক করবেন। ওকে, এবং এখান থেকে আপনি হচ্ছে ইয়ার সিলেক্ট করবেন, আপনি আপনার বার্থডে, ওকে 2000, এবং আমি এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করছি, আপনি আপনার মতো করে এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, 2 মার্চ 2000 সিলেক্ট করলাম, আপনি আপনার মতো করে বার্থডেকে। এবং এইখান থেকে আপনার কনফিউশন একটা মেল যাবে, ভেরিফিকেশন মেল। ওকে, ভেরিফিকেশন মেলটা আপনি কোথায় পাবেন? আপনি চলে যাবেন হচ্ছে আপনার যেই ট্যাবে ছিলেন ট্যাব মেল যেই ট্যাবটি, ওই ট্যাবে চলে আসবেন। আসার পর এখান থেকে কিছুটা নিচে আসলে এখানে দেখতে পারবেন আমাদের ভেরিফিকেশন কোডটি এই যে এইখানে। ওকে, মেবি নিচে বা যাই হোক এখানে থাকবে, তো আমাদের এটাকে একটু খুঁজে নিতে হবে। ওকে, মেবি উপরের দিকে আছে, এখান থেকে আমরা কিছুটা উপরের দিকে চলে যাব। ওকে, এখানে একটি মেল আমরা দেখতে পাচ্ছি। ওকে, এই যে কোড is, just আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী পেজে গিয়ে আমরা আমাদের কোডটি এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। দেন আমরা কোডটি কপি করে নিব। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের subject welcome to CapCut and your verification code, এই যে এইটা জাস্ট আমরা এটাকে কপি করে নিব। ওকে, নেওয়ার পর আমরা সেম পূর্বের যে ট্যাবে ছিলাম অর্থাৎ ক্যাপকাট লগ ইনের যে ট্যাবটি, ওই ট্যাবে চলে যাব আমরা। ওকে, এইখানে এবং এইখানে আসার পর আমরা এটাকে পেস্ট করে দিব। ওকে, এখানে যাই হোক পেস্ট নিচ্ছে না, আমি জাস্ট এটাকে লিখে দিব। ওকে, এটাই বেটার হবে। যেটা যেটা ছিল এখান থেকে 7785। ওকে, এখান থেকে পরবর্তীটা 7785। ওকে, সরি আমাদের এটা ভুল হয়েছে, আমি আমার মতো করে ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে নিচ্ছি। ওকে ওকে, তো জাস্ট আমরা যে কারেক্টটা এটা বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। ওকে, এখানে সাইন ইন কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার চলে যাব হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ওকে, এখান থেকে আমরা এবার ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, ওপেন করার পর আশা করি স্টেপটা একটু ফলো করবেন, ফলো করলে খুব সহজে আপনারা এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর পারমিশন এগুলোকে অ্যালাউ করে দেবো, যেহেতু আমরা পূর্বের ডাটাটাকে ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমরা মি অপশনে চলে যাবো এবং এখান থেকে আমরা এটাকে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব। ওকে, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখান থেকে আমরা সাইন উইথ গুগল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওকে, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি কানেক্ট করে নিতে হবে। সরি, যেহেতু ইমেল না, আমরা হচ্ছে গুগল না, আমরা ইমেল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেক্ষেত্রে আমরা ইমেল অপশনে ক্লিক করবো। ওকে, এবং এইখানে আমাদের মেলটি পেস্ট করতে হবে। আমরা যেটা নিয়ে মূলত এখানে কাজ করলাম সেই ট্যাম্প মেলটি আমরা এইখানে পেস্ট করব। ওকে, যেমনটা ট্যাম্প মেলটি আমরা এখানে পেয়ে যাব, যেটাকে আমরা কিছুক্ষণ আগে এখান থেকে নিয়েছিলাম। ওকে, এই মেলটি এখানে নিয়ে নিব। ওকে, মেলটি পেস্ট করে দিব। ওকে, এবং যে পাসওয়ার্ডটা দিছিলাম ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। ওকে, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। ওকে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে আপনার নেটওয়ার্ক কানেকশন অনুযায়ী। ওকে, এখানে সাইন ইন সাকসেসফুল এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমরা আমাদের আইডিটি দেখতে পাচ্ছি এবং এখান থেকে চাইলে আপনি এডিট করে আপনার ইউজার নেমটি কিন্তু অ্যাড করে নিতে পারবেন এবং প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে আপনি আপনার মতো করে চাইলে এডিট প্রোফাইলে গিয়ে দেন এখান থেকে নিক নেম যেটা আছে এখান থেকে আমি জাস্ট টেকনিক্যাল লিখে দিচ্ছি। ওকে, লেখার পর সরি এখান থেকে ওকে এবং ডান অপশন। তো আমাদের কিন্তু এখানে নামটাও চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো আপনি আপনার চাইলে টিকটক, ইউটিউব বা বিভিন্ন বায়োতে লিঙ্কস এগুলা যুক্ত করতে পারবেন আপনি আপনার মতো করে এখান থেকে। ওকে, তো নিক নেম বা এগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাবো এডিট সেকশনে। যাওয়ার পর এখান থেকে সেটিং অপশনে চলে যাবো এবং বিজনেস ক্রিয়েটর মোডটা এটাকে এনেবল করে দিব। ওকে, ডিসেবল থাকবে, এটাকে জাস্ট এনেবল করে দিব এবং এন্ডিং যে এন্ডিং ওয়াটারমার্কটা এটাকে ডিসেবল করে দিব। ওকে, এটাকে আমরা ডিসকার্ড করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট নিব এবং অ্যালাউ করে দিব যেহেতু পারমিশন দিলে। এবার আমরা ফাইনালি আপনাদেরকে দেখাবো এবং ফটোস অপশন থেকে আমরা একটু প্রজেক্ট ক্রিয়েট করবো, সেম প্রজেক্টটি। ওকে, এবং আমরা এখান থেকে জাস্ট আপনি চাইলে ইফেক্ট বা বিভিন্ন কিছু অ্যাপ্লাই করতে পারেন। আমরা এখান থেকে এক্সপোর্ট করে দেখবো। ওকে, জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবো এবং দেখতে পাচ্ছেন আমাদের এটা লোডিং নিচ্ছে এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও এক্সপোর্ট হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনারা কিন্তু ক্যাপকাটের মাধ্যমে এই প্রবলেমটিকে সলভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মূলত টপিক। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।